অহ মাগ প্ৰবা শইল টাকাৰ কেনা কটিন জাল অৱ বছৰ গুৰেন্দ আছে আসসালামু আলাইকুম বন্ধুরা তো দেখতেছেন আমার পিছনে সবাই আছে সবাই বলতে আমার আব্বা আছে শ্বশুর আছে শাশুড়ি আছে আমার নানি আমার মামা সবাই আমার আম্মাও আছে ঘরের মধ্যে তো সবাই শুধু মোবাইলে গান শুনে বাস্তবে কেউ এমন দেখে না দেখছেও না সবাই আগ্রহ দেখার জন্য তো আমি মামারকে একটা অনুরোধ করতেছি যে সবাই সামনে আজকে একটা গান গায়ে তো। মামা একটা গান গায় শোনাই লায় গান একটা গায়ে শোনাইতেছি তো বিষয়টা হইলো এটা প্রবাসী ভাই বোনদেরকে নিয়ে গানটা যে গানটা আজকে মুক্তা সরকারের মুক্তি আমি শুনছি তো গানটা করতেছি আসসালামটা প্রবাসীদের কি যে কষ্ট প্রবাসীদের কি যে কষ্ট প্রবার সারা বুঝে না প্রবাস টাকার কেনা কোটি জালকানা ওহ মাগো প্রবাস হইল টাকার কেনা কিনকা ওরে মাস পিড়ি বছর গুরে দানন্দ আসে মায়ের কথা মনে হইলে নয়ন বছর গুরে ঈদানন্দ আসে মায়ের কথা মনে হইলে নয়ন বাসে ওরে মনটায় আমার চটপাট করে মনটায় আমার চটপাট করে মুকে বলতে পারি না প্রবাস হইল টাকার কেন কোটি জল কানা ওহ মাগো প্রবাস হইল টাকার কেন কোটি জল কানা দরদিরে এ হো ও মা বাবা হারা আবার কে হো এই প্রবাসে তাকে পাগল পারা দরদি মাগ ও মাগ এই প্রবাসে কে হো কে ও মা বাবা হারা আবার এই প্রবাসে তাকে পাগল পড়া মাওলা তুমি ও মাওলা তুমি সহায় তাই মাওলা তুমি সহায় তাই ক হোমাগো প্রবাসীদের কামনা প্রবাস হইল টাকার কেনা কত জাল কানা ও মাগো প্রবাস হইল টাকার কেনা এই কঠিন জালকা কানা তো বন্ধুরা ধন্যবাদ সকলকে গানটা সকলে শুনবেন আসলে আমি এই গানটা যন্ত্র দিয়া সবাই গাইছে আমি যন্ত্র সারা করছি তো বল হলে আপনারা কমা দৃষ্টি দেখবেন গানটার লক্ষ্য করবেন সবাইকে ধন্যবাদ যদিও গানটা মানে অনেক পুরান কিন্তু মামার মুখের নতুন অবস্থায় গানটা গাইছে বল হলে আপনারা অবশ্যই কমা দৃষ্টিতে দেখবেন ধন্যবাদ সবাইকে গানটা মনোযোগ দিয়ে শুনবেন